আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চট্টগ্রাম সিটি কর্পোরেশনে কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সকলেই জানেন, যেটা কিন্তু গতকাল থেকে আবেদন শুরু হয়ে গেছে, যেটা চলবে এই যে তিরিশ এপ্রিল পর্যন্ত দুই হাজার পঁচিশ। এর মধ্যে এই যে বারো নম্বর ক্যাটাগরিতে আপনার ওয়ারেন্ট অফিসার একটা পদ রয়েছে ষোলো নম্বর গ্রেডের। এখানে উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আপনারা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়। তার মানে আপনাদের আগে জানতে হবে যে ওয়ারেন্ট অফিসারের মূলত কাজ কি। তারা মূলত সাত ধরনের কাজ করে থাকে। সেই কি কি কাজ করে থাকে, তাদের সাতটা ধরনের যে কাজ, কাজের ধরনটা কি, সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে যারা অ্যাপ্লাই করতে চান বা অ্যাপ্লাই যারা করবেন তাদের মধ্যে কিন্তু একটা ধারণা আসবে যে এই পদের এই কাজ, তারপর কিভাবে আবেদন করবেন এবং এটা লিখিত পরীক্ষা হবে, কিভাবে আপনারা প্রিপারেশন প্রস্তুতি নেবেন, আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে ভিডিওর সাথেই থাকতে হবে। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, আপনাদের নিয়ে আমরা আলোচনা করব। সকল বিষয় সকল বিষয় আপনারা জানতে পারবেন। তাই চলুন ভিডিওটা শুরু করে দিই। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে। এখানে পদের নাম হলো আপনার ওয়ারেন্ট অফিসার, শূন্য পদের সংখ্যা দশটি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিয়োগ, ষোলো নম্বর গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেসিক, ভালো একটা বেসিক। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন আলিম পাস হলেই আবেদন করতে পারবেন। তা আমরা চলে যাই মেন বিষয়, এটার কাজের ধরন। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। নিচে লাইক বাটন আছে, ক্লিক করবেন, কমেন্টস অপশন আছে, সেখানে আপনারা চাকরির যে কোনো বিষয় জানতে মন্তব্য করতে পারেন। আমরা চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমার হাতে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ারেন্ট অফিসার ষোলো নাম্বার গ্রেড। এখানে মূলত তারা সাত ধরনের কাজ করে থাকে। আমরা পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করার চেষ্টা করব। আমরা এক নাম্বার পয়েন্ট নিয়ে আলোচনা করি। আইন ও বিধিমালা বাস্তবায়ন কাজ করে থাকে ওয়ারেন্ট অফিসাররা। সেটা কি? সিটি কর্পোরেশনের বিধি বিধি বিধান, আইন এবং নীতিমালা বাস্তবায়নে সহায়তা করে থাকে তারা। যেরকম অবৈধ দোকানপাট, হকার এবং দখলদার উচ্ছেদ অংশগ্রহণ করে থাকে এই ওয়ারেন্ট অফিসাররা। যখন অবৈধভাবে সিটি কর্পোরেশনের জায়গায় কেউ হকার হকারিগিরি করে, অবৈধ স্থাপনা তৈরি করে, জনগণের চলাফেরা করতে অনেক কষ্ট হয়, যখন উচ্ছেদ অভিযান পরিচালনা করে তখন তারা এই ওয়ারেন্ট অফিসাররা তার বাস্তবায়ন করে কাজ করে থাকে। লাইসেন্সবিহীন যে ব্যবসা প্রতিষ্ঠান আছে তাদের বিরুদ্ধে এই ওয়ারেন্ট অফিসাররা ব্যবস্থা গ্রহণ করে থাকে। বিষয়বস্তুটা বুঝতে পারছেন। পয়েন্ট এক। পয়েন্ট দুই নিয়ে আলোচনা করবো যে ট্রেড লাইসেন্স যাচাই এবং অভিযান পরিচালনা করে থাকে। কীরকম?
দোকান ও বাণিজ্যিক প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স আছে কি না তা তারা পরিদর্শন করে থাকে। একটা দোকানে ঠিকভাবে, যেহেতু সকলে জানেন ট্রেড লাইসেন্স কিন্তু একবার করলে যারা ব্যবসা বাণিজ্য করেন বা একটু ধারণা আপনাদের আছে, একবার ট্রেড লাইসেন্স করলে পরবর্তীতে কিন্তু এটা রেনিউ করতে হয়। এগুলো যারা না করে তাদেরকে তাদেরকে পরিদর্শন করে এবং লাইসেন্স নবায়ন না করা ব্যবসা প্রতিষ্ঠানের সতর্কতামূলক জরিমানা প্রদান করে এবং জরিমানা নোটিশ ইস্যু প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে। আমরা দুইটা টপিকস নিয়ে আলোচনা করলাম। তিন নম্বর টপিকস, নোটিশ প্রদান ও মালামাল তদারকি প্রদান করে থাকে। ওয়ারেন্ট অফিসাররা কিভাবে করে থাকে? নির্ধারিত সময় কর পরিশোধ না করলে নোটিশ প্রদান করে। কোনো প্রতিষ্ঠান বা কোনো বিজনেস বা কোনো মেল কারখানা বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান যদি কোনো কারণে যদি নির্দিষ্ট যে কর বা যেটা আপনারা প্রতি ট্যাক্স দিয়ে থাকেন, সেই ট্যাক্স যদি কোনো প্রতিষ্ঠান না দিয়ে থাকে তাদেরকে নোটিশ প্রদান করা হয়। নিয়ম ভঙ্গকারী ব্যক্তি প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করে। প্রয়োজনীয় মোবাইল কোর্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে অভিযান পরিচালনা অংশ নেয়। আর যখন এই যে মোবাইল কোর্ট ম্যাজিস্ট্রেটরা যখন এই যে অভিযানগুলো পরিচালনা করে তখন তাদের সাথে কি থাকে, এই যে ওয়ারেন্ট অফিসাররা তাদের সাথে মূলত তাদের সাথে কাজ করে থাকে। এখন চার নাম্বার কি কি কাজ করে থাকে? উচ্ছেদ অভিযান এবং পরিবেশ সংরক্ষণ করা করে থাকে। তার আগে আমি একটু বলে দিই, যেহেতু এটা আবেদন চলতেছে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করতেছেন তারা আলিম পাশ হলে আবেদন করতে পারবেন। এখন কেউ যদি দোকানি ঝামেলা এড়াতে, যেহেতু এগুলো অ্যাপ্লাই করতে হয় নির্ভুলভাবে এবং এগুলো আবেদন করার পরে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা একটু খেয়াল করবেন, সঠিকভাবে আবেদন করতে হবে এবং টেলিটকের মাধ্যমে কিন্তু ফি প্রদান করতে হয়। কেউ যদি এই আবেদনগুলো করতে চান নির্ঝামেলায় এবং ত্রুটিমুক্ত, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে আবার কিভাবে আবেদন করতে হবে, আবেদনের নিয়মাবলী বিষয় বলে আমি আপনাদের সুন্দরভাবে বলে দেব, সেই প্রেক্ষিতে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং এটা লিখিত পরীক্ষা হবে। এই পদে যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয় আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে আপনারা প্রস্তুতিমূলকভাবে পড়াশোনা কিন্তু কার্যক্রম আপনারা করতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আমরা এখন মেন বিষয় চলে যাই, চার নাম্বার পয়েন্টটা, যে ফুটপাত, সড়ক, জনসাধারণের জায়গায় দখল করে অবৈধ স্থাপনা উচ্ছেদ করা এবং শব্দ দূষণ, তারপর ময়লা আবর্জনা ফেলা, পরিবেশ দূষণ সংক্রান্ত আইন লঙ্ঘনকারী যারা, তাদের বিরুদ্ধে কিন্তু এই যে ওয়ারেন্ট অফিসাররা মূলত ব্যবস্থা গ্রহণ করে থাকে। তারপর পাঁচ নাম্বার পয়েন্ট হলো রিপোর্টিং ও নথি সংরক্ষণ। দৈনিক, সাপ্তাহিক, মাসিক রিপোর্ট তৈরি করে তার উপরস্থ যে কর্মকর্তা আছে তাকে প্রদান করা এবং অভিযান সংশ্লিষ্ট ডকুমেন্ট এবং জরিমানা, যে জরিমানা করে বা কি কোথায় কোথায় অভিযানে গেল সেই তথ্য উপরস্থ যে কর্মকর্তা আছে তার কাছে কিন্তু প্রদান করে থাকবে ওয়ারেন্ট অফিসাররা। এখানে কিন্তু প্রশাসনিক দক্ষতা, মাঠ পর্যায়ে কাজ করার কিন্তু সাহস থাকতে হবে, সরকারি নিয়মকানুন সংক্রান্ত কাজ কিন্তু জানতে হবে। ওয়ারেন্ট অফিসার পদগুলো মূলত সিটি কর্পোরেশনের আইন শৃঙ্খলা রক্ষা এবং শৃঙ্খলাবদ্ধ নগর ব্যবস্থাপনা নিশ্চয়তা কৌশল এবং কার্যক্রম করে থাকে। আপনি যদি এ বিষয়ে চাকরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনার আলাদা একটা জ্ঞান, নলেজ কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে। তার মানে আমি আপনাদের এই যে ছোট একটা ভিডিওর মাধ্যমে যতটুকু জানার, আমি যতটুকু জেনেছি মানে ততটুকু আপনাদের কিন্তু আমি সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে পরবর্তী ধাপে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করবো। আর যারা অ্যাপ্লাই করতে চান, আবেদন করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে। এই নাম্বার আপনারা আমার সাথে যোগাযোগ করলে কীভাবে আবেদন করবেন, কী বিষয়ে পড়াশোনা করবেন সেই বিষয়ে সাজেশন আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে নতুন ভিডিও, নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকবেন।